কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো আপনার হচ্ছে সিডলেস লিচু। এই যে দেখতে পাচ্ছেন সিডলেস লিচু এগুলা। তাই এই অসাধারণ গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় এই গাছগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো আপনারা বাণিজ্যিকভাবে চাষও করতে পারেন। এগুলো কিন্তু প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে এগুলার, আর হচ্ছে খাতে কিন্তু খুবই সুস্বাদু। আর এগুলো হচ্ছে আপনার দানাবিহীন হচ্ছে একটা লিচু। তাই হচ্ছে এই দানাবিহীন লিচু পেতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় এই গাছগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, চৌষট্টিটা জেলায় এই গাছগুলো আপনারা সংগ্রহ করুন। এগুলো কিন্তু আপনার হচ্ছে আমার কাছে আপনারা মুজাফফর পেয়ে যাচ্ছেন, তারপর হচ্ছে বোম্বাই পেয়ে যাচ্ছেন, তারপর হচ্ছে আপনার চায়না থ্রি পেয়ে যাচ্ছেন। তাই যার যেটা প্রয়োজন আপনারা কিন্তু আমার কাছ থেকে এগুলো পেয়ে যাচ্ছেন। আমার কাছ থেকে কিন্তু দেশি বিদেশি সকল প্রকারের গাছের চারা আপনারা কিন্তু আমার কাছে পেয়ে যাচ্ছেন। আমার কাছে হচ্ছে ইন্স্যুরেন্স, ডায়াবেটিসের ওষুধও পেয়ে যাচ্ছেন। তারপর হচ্ছে আপনার যাদের শারীরিক সমস্যা আছে তারাও কিন্তু হচ্ছে আমার কাছে জিংসন গাছগুলো হচ্ছে পেয়ে যাচ্ছেন। তাই বেশি বেশি করে হচ্ছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আপনারা কিন্তু সকল ধরনের গাছগুলো আমার দেশের মানুষ হচ্ছে আমার কাছ থেকে গাছগুলো হচ্ছে নিতে পারবে। ডায়াবেটিসের মহামূল্যবান একটি ওষুধ আছে আমার কাছে। তারপর করসল পেয়ে যাচ্ছেন। মানবদেহের জন্য করসল গাছ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি গাছ, করসল গাছ। এটাও ক্যান্সারের একটি প্রতিষেধক, এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো আমার ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারা কিন্তু সকল প্রকার হচ্ছে ইয়ে কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই আমার ভিডিওটা সম্পূর্ণ দেখুন আর আমার চ্যানেলটা একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন। আর এই যে অসাধারণ লিচু গাছগুলো হচ্ছে নিলে আমরা এই গাছগুলো সামনের বছরে ফলন চলে আসবে এই গাছগুলাই। এগুলো কিন্তু হচ্ছে আপনার বারো মাসে হচ্ছে আপনার হচ্ছে গাছগুলো ঝোপালো থাকে আর প্রচুর পরিমাণে হচ্ছে ফলন হয়ে থাকে এই গাছগুলাই। তাই বেশি বেশি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।